বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের C unit নিয়ে একটু যদি কথা বলি, সেটা হচ্ছে তোমাদের সি ইউনিটের এখানে সাবজেক্ট চয়েস শুরু হবে 8 তারিখ থেকে এবং শেষ হবে 17 তারিখ, ঠিক আছে? সবগুলো ইউনিটের মেবি এক তারিখে, মানে একই তারিখে সাবজেক্ট চয়েস শুরু হবে। এটা আর একটা ভেজালের কাজ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেভাবে রেজাল্টটা প্রকাশ করেছে, ঠিক আছে, এদের প্রসেসিংটা একদম ঠিক ছিল না। এখন আবার এই সাবজেক্ট চয়েস বা যখন সাবজেক্ট চয়েসের ফলাফলগুলো প্রকাশ করবে তখন না কি ভেজাল বাজায়, আমি এটা নিয়ে আর কি তোমাদের থেকে বেশি দুশ্চিন্তায় আছি। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে। 8 তারিখ থেকে, মানে ঈদের পরে 8 তারিখ থেকে এখানে 17 তারিখ পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েস বা এখানে বিষয় পছন্দক্রম দিতে পারবে, ঠিক আছে। এখন যদি কথা বলি এখানে কতদূর মেরিট পজিশন পর্যন্ত যেতে পারে। আচ্ছা, এখানে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটে এখানে যেহেতু অনেক মানে হচ্ছে কি ওই যারা কমার্স আসো বাণিজ্যের আসো তোমাদের আসন বেশি দুইটা শিফটেই, তো এখানে তোমাদের একটা চান্স পাওয়ার পসিবিলিটি পিছন থেকে টানার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবার সি ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষার প্রশ্নের সমস্যা থাকার কারণে মেবি নতুন করে আবার পরীক্ষা হবে, ঠিক আছে। তো এটা পরীক্ষা হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন পরীক্ষা হয় নাই, তারপর এখানে জিএসটি, তারপর চবির এখানে রেজাল্ট দিয়েছে, তবে এখনও কি সাবজেক্ট এই বিষয়গুলো বা ডিপার্টমেন্ট এখনও দেয়নি। তো এটা অনেকটা পিছনে মেরিট থেকে সাবজেক্ট পেতে পারো, তো সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। আচ্ছা, তো এখান থেকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে মোট আসন হচ্ছে 520টি এবং কত পেতে পারো সেটা বলছি আমি। দেখো, বাণিজ্য হচ্ছে ফার্স্ট শিফটে 230 এবং বিজ্ঞানের কোনো আসন এখানে নাই ফার্স্ট শিফটে, এবং মানবিকের কোনো নাই, ইন্টারেস্টিং এর বিষয়টা। এবং ওদের হচ্ছে 230টা, সবগুলো হচ্ছে বাণিজ্যের ফার্স্ট শিফটের যে আসনগুলো আছে সবগুলো হচ্ছে এখানে কমার্সের। দেন এখানে তৃতীয় শিফট যেটা আছে, হ্যাঁ থ্রি শিফট, এটা হচ্ছে এখানে কমার্সের জন্য 230টা সেম এখানে ফার্স্ট শিফটের মতো, বিজ্ঞানের জন্য 44টা এবং মানবিকের জন্য 16টা, সর্বমোট 290টা আসন আছে। এখানে সর্বশেষ কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারো সেটা যদি বলি, তোমাদের যে আসনগুলো আছে তার 3 থেকে 4 গুণ, ঠিক আছে, যে আসনগুলো আছে তার থেকে 3 থেকে 4 গুণ যদি ওয়েটিং লিস্টে বা মেরিট লিস্টে তুমি থাকো, তুমি এখানে একটা হোপ রাখতে পারো যে তোমার এখানে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি এখানে আছে, বুঝতে পারছো? আমি আবার বলতেছি যে আসন সংখ্যা আছে তার 3 থেকে 4 গুণ এখানে তুমি গুণ করে যে সংখ্যাটা আসবে সেইটা থাকলে তুমি এখানে একটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি থাকবে। তো সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে। Thank you all.